হলদিয়ার পথে বজ্রের স্তূপ, শিল্প শহরের ভাবমূর্তি ক্ষুণ্ণ, দূষণ ও রোগ সংক্রমণের আশঙ্কা। দেশের অন্যতম প্রধান শিল্প শহর হলদিয়া বর্তমানে চরম বর্জ্য অব্যবস্থাপনার কবলে। হলদিয়া পৌরসভা তত্ত্বাবধানে বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে থাকা Haldia Waste Management Limited H W L, যারা সার উৎপাদন কারখানাও চালায়, তারা শহর থেকে আবর্জনা সংগ্রহ ও নিষ্কাশনে চূড়ান্তভাবে ব্যর্থ। নিয়মিত বাড়ি বাড়ি সংগ্রহ হলেও শহরের গিরিশ মোড়, হাজরা মোড় এবং সিটি সেন্টারের মতো গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম সড়কের পাশে আবর্জনা স্তূপ জমেছে। সরবরাহ করা ডাস্টবিন ভরে গিয়ে ময়লা উপচে পড়ছে এবং তার সময় মতো তোলা হচ্ছে না। এমএসডব্লিউ কঠিন, ইলেকট্রনিক ও বিপজ্জনক বর্জ্য ব্যবস্থাপনার মতো পরিষেবা দিলেও প্রাথমিক সংগ্রহেই এই অবহেলা সাধারণের উদ্বেগের কারণ। সময় মতো আবর্জনা অপসারণ না করায় মারাত্মক পরিবেশ দূষণ সৃষ্টি হচ্ছে। বর্জ্যের স্তূপ থেকে ছড়ানো দুর্গন্ধ ও রোগের জীবাণু জনজীবনে দুর্যোগ নামিয়ে আনছে। অন্যদিকে কারখানায় দূষিত জল খাল পুকুরে মিশে চাষের জমি নষ্ট করছে এবং মাছ চাষ ব্যাহত করছে। এই দূষিত জল ব্যবহারের ফলে সাধারণ মানুষের মধ্যে চর্মরোগ সহ নানা রোগের প্রকোপ বাড়ছে। ওয়েস্ট ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা এবং সংশ্লিষ্ট আধিকারিকদের উদাসীনতায় এই শিল্প শহরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। স্থানীয় মানুষ দ্রুত এই জনস্বার্থের সমস্যা সমাধানে পৌরসভা ও এমএসডব্লিউ এর হস্তক্ষেপ কামনা করছেন। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, পুরুলিয়া টুডে।